দোস্ত, আজকে তো সুন্দরবন মাছ ধরতে যাওয়ার কথা হলে তো সকালবেলাই দেখতেছি আপনি যে কাজ করতেছেন, ক্ষেতের আপনার আলু তুলতেছেন। কি করা যায় আজকে? আলু খাওয়া যায় না সিদ্ধ করে?
সিদ্ধ করে খাওয়া যায়। যে আলু উঠাইতেছি, স্কুলের ছুটির দিন আজকের,
যে ওরা তো আইছে, তাহলে একটা কাজ করি আমরা এই জায়গায় একটা চুলো বানাইয়া কিছু আলু সেদ্ধ করে খাই।
ওরাও আইছে। এই জায়গা দিয়ে আলু নেও, খুব সুন্দর হইবে।
হ্যাঁ, আর
এই জায়গা দিয়ে নাও আলু, আমি আলু দিতে আসি, তোমরা নিয়ে সিদ্ধ করো।
কোনগুলো সেদ্ধ করে খাইলে ভালো হইবে?
এই যে মাঝারি ধরনের আলুগুলো, এইগুলো খুব স্বাদ, সিদ্ধ হইবে ভালো। চিকনগুলো, হ্যাঁ,
তো এই যে দোস্তের ক্ষেতের আলু এখন আমরা সিদ্ধ করে খামো। আর এইভাবে আলু সিদ্ধ করে কেউ খাইছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন, ঠিক আছে?
এই যে এইগুলো নিয়ে যাও।
এগুলো
হ্যাঁ, বড়গুলো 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 সিদ্ধ হইবে না, এগুলো বাচ্চা খাইতে হইবে সকালবেলা পান্তা ভাত দিয়া।
তাহলে আমি সেদ্ধ করি, আপনি আলু তুলতে চান নাকি? বড়গুলো তাহলে আমি এগুলো সেদ্ধ করি আর আপনি তাহলে কাজ করতে চান, আমি আপনার ডাক দিব অনেক সেদ্ধ হয়নি, ঠিক আছে?
বড়গুলো আর এই ছোটগুলো সিদ্ধ। আচ্ছা ঠিক আছে।
যাই, আমি একটু সেদ্ধ করে দিই এদিকে।
ক্ষেত থেকে আলু তোলা, এরপরে সেই মিষ্টি আলু সিদ্ধ করে খাওয়া, এটা সত্যি একটা মজার অসাধারণ একটা অভিজ্ঞতা। আর আমরা কিন্তু দেখেন সবাই মিলে কাজ করতেছি। এখন আমরা একটা চুলা বানাবো, এরপরে আমরা কিন্তু এই আলুগুলো সিদ্ধ করে তারপরে সবাই মিলে খাবো। আপনাদের অনুরোধ করব আমাদের এই ব্যতিক্রমী ভিডিওটি সম্পূর্ণ দেখার, কারণ সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা আসলে গ্রামের সত্যিকারের যে সংস্কৃতি বা ঐতিহ্য সেটা কিছুটা হলেও আসলে আন্দাজ করতে পারবেন। আর গ্রামের মানুষজনের সাধারণ জীবনযাপনের বাস্তব একটা চিত্র আপনাদের আমরা দেখানোর চেষ্টা করব।
বৈশাখ মাসের ভর দুপুরে আমাদের মিষ্টি আলুর ক্ষেত থেকে মিষ্টি আলু আমরা তুলতেছি, আর সেই মিষ্টি আলু এই জায়গায় আমরা এই যে চুলো বানাইছি, এই জায়গায় আমরা সিদ্ধ করে খাবো। এইভাবে আসলে কখনো খাওয়া হয় না। এই যে ক্ষেত থেকে মিষ্টি আলু তুললাম, মিষ্টি আলু লতা, এই যে এই হচ্ছে মিষ্টি আলু লতা। এখন চিরেই দেখাইতে পারি, কারণ সব গাছ এখন তুলে ফেলা হবে। এরপর এখান থেকেই আমরা আলু তুলবো, আর সেই আলু সবাই মিলে আজকে
খাবো।
মজা করে খাবো।
খাবো। মিষ্টি আলু আজকে সিদ্ধ করে খাই এই জায়গায় বইয়ে,
হ্যাঁ হ্যাঁ,
এর
এরকম তো খাওয়া হয় না কোনো সময়।
না না না, খাইতে
আর দোস্ত, আপনি তাহলে এই করেন, আলুগুলো কষ্ট করে একটু উঠেই দেন, আমরা এদিকে চুলো টুলো বানাই নাকি?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আর আলুর সাইজ দেখেন, দেখছেন
হ্যাঁ,
এই যে কত বড় বড় একটা আলু, একটা আলুতে আধা কেজি প্লাস হবে।
সুন্দর সুন্দর সাইজ, ঠিক আছে? একদম ক্ষেত থেকে তুলতেছি, আর ইনশাল্লাহ এইগুলোই এখন আমরা খাবো সিদ্ধ করে।
এই
তো দেখেন আমরা কিভাবে সিদ্ধ করে খাইতেছি সবাই মিলে। এই যে দেখেন ডাল নিয়ে আসছি অনেক দূর থেকে, এখন এই জায়গায় আমরা আলু সিদ্ধ করবো।
সামনে ওই যে পাতিল রাখা হয়েছে, সাইডে পাতিল আছে।
সামনে পাতিল আছে, সবকিছু আস্তে আস্তে আনি, ঠিক আছে?
তাহলে আমরা কাজ।
চলো চলো, দাঁড় রাখো পাশে, সব দাঁড়গুলো রাখো, দাঁড়গুলো রাখো।
পিছে ঘুরে
পাশে রাখ, একজন একজন
সবাই আমরা সবাই মিলে কাজ শুরু করবো এখন, ঠিক আছে? সবাই মিলে কাজ শুরু করবো। এই যে পানি আনছি, এখন এই যে আলু ধুইয়া পরিষ্কার করতে হইবে, এরপরে আমরা সিদ্ধ করবো।
ওগুলো নষ্ট হয়ে যাইবা খালি।
এই আলু একদম মাটির গভীরে না, পরিশ্রম করা লাগে অনেক। এর তো সাইজ ভালোই আছে,
খুব সুস্বাদু খাবার। এই যে বেরোয় গেছে আলু মাটির ভিতর থেকে।
এই যে মাটির নিচ থেকে এখন আমি
কোদালটা হইছে অস্থির।
মাশাআল্লাহ, তো সুন্দর আলু হয়েছে এইটা।
ওই সেট দিয়ে
হ্যাঁ, এই যে ভিতরে আরো আছে।
ভিতরেও আছে আরো,
লাগাইছিলাম লতা, আর সেই লতা এখন এই যে দেখেন কি সুন্দর সুন্দর আলু হয়েছে।
এই যে ছোট আলু বড় আলু,
আলু লতা লাগানো হয় কিভাবে তাও একটু দেখাই।
এই যে
এই যে লতাগুলো আছে না, এগুলোই আমরা এই যে কাটছে এইরকমের ছোট ছোট সাইজের লাগাইছিলাম।
মাথা কাট।
ছোট সাইজের লতাই এখন এই যে কত সুন্দর সুন্দর আলু হয়েছে। আলু সিদ্ধ করে খাওয়ার জন্য এইগুলোই ভালো বিশেষ করে। আর মোটাগুলো কি, এগুলো হচ্ছে সিদ্ধ হইতে টাইম লাগে, যার কারণে এগুলো হচ্ছে ফাইটে যায়, খাইতেও ভালো স্বাদ লাগে না। আর এগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খাইতেও ভালো স্বাদ হবে। আর এগুলো হচ্ছে দেশি মিষ্টি আলু।
সিদ্ধ করে খাওয়ার জন্য মোটামুটি চিকন সাইজের যে আলুগুলো, সেই আলুগুলোই আসলে ভালো লাগে, যার জন্য আমরা সেই আলুগুলোই আসলে বাছাই করে নিতেছি। আর যেই আলুগুলো আসলে খেতে সুস্বাদু আমরা সেইগুলোই আর কি বাছাই করে তারপরে এখন সিদ্ধ করব সবাই মিলে, তারপরে এই আলুগুলোই আমরা খাবো। তো দেখেন আমরা কিভাবে এই আলুগুলো বাছাই করে তারপরে ধুয়ে পরিষ্কার করে আমরা এগুলো কিভাবে সিদ্ধ করতেছি।
সবসময় তো মাছ ধরার ভিডিওই দেখাই, সুন্দরবনে মাছ ধরার ভিডিও। তো আজকের আমাদের যে চকে বসে আলু খাইতেছি, আসলে এটা গ্রামের হারিয়ে যাওয়া ঐতিহ্য। এক সময় নাকি আমাদের যে চাচারা, তারপরে আর কি মুরব্বীরা যারা ছিল তাদের কাছে শুনছি তারা এই যে চকে বসে আলু তুললে এরপর পোড়া দিয়ে খাইতো, সেদ্ধ করে খাইতো। এখন আর আসলে এই ধরনের দৃশ্য দেখা যায় না। আর এখন আমরা আলুগুলো ধুয়ে পরিষ্কার করতেছি, পরিষ্কার করে এরপরে আমরা ওই যে পাতিল আছে, পাতিলে দিয়ে এই যে চুলো পাশেই এই চুলোয় সেদ্ধ করবো। পাশে এই যে আছে আমাদের লাকড়ি বা দাও। গ্রামের মানুষের আসলে সত্যিকারের জীবনযাত্রা বা জীবনযাপন এইটাই। পাতিল দিলাম চুলায়, এখন বিসমিল্লাহ কইয়া আলুগুলো দিতে থাকো, ঠিক আছে?
আর বিসমিল্লাহ বলে আলু দিলাম। ওই
বাতাস, এত বাতাসে আগুন কেমনে ধরামু রে?
এই যে বাতাস জানি না যাইতে পারে।
প্রচুর বাতাস, বাতাসে আগুন জ্বালাইতে পারতেছি না। তারপর ওই যে দেখেন কাকু কি করতেছে, যে কাকু দুইটা তাল পাতা লইয়া সামনে বসে আছে, যাতে এই দিয়ে বাতাস একটু কম যায়, আলুটা তাড়াতাড়ি সেদ্ধ করতে পারে। কাকু অনেক কষ্ট করতেছে রোদের মধ্যে।
একদিকে আমাদের আলু সিদ্ধ চলতে থাকবে, আর একদিকে যেহেতু আমাদের আলু ক্ষেতের পাশেই আবার বাঙ্গি ক্ষেত আছে, তো এখন আমরা যে দুপুরবেলা আগে বাঙ্গি খাবো আলু সিদ্ধ হতে হতে, এরপরে আমরা বাঙ্গি খাওয়ার পরে যখন আলু সিদ্ধ হয়ে যাবে তখন আবার সবাই মিলে আমরা মিষ্টি আলু খাবো।
বাঙ্গি মেখে খাওয়াবে।
দোস্ত, আমের ক্ষেতের কি ফুট শেষ হয়ে গিয়েছে?
ফুট শেষ পর্যায়ে
বিক্রি করে এলেছেন সব না?
বিক্রি করে ফেলাইছি সব।
ওই দিন সুন্দরবন গেলাম না, যে বাঙ্গিগুলো নিলেন, দিলেন যেগুলো নিলেন মধ্যে খুব ভালো হয়েছে, খাইছি আমরা, মিষ্টি এলে অনেক।
আর সব লোকেই খুব প্রশংসা করে, খুব ভালো। সব লোকে কইছে আগামী বছর আবার দিতে।
এক এই বাঙ্গি এই যে দোস্ত ক্ষেত থেকে আর পাড়ি আনছে, এখন আমরা এই জায়গায় খাইতেছি। ওগুলো আলু সিদ্ধ চলতে আছে,
কাকা আমি কম খাবো একটু।
সবাইরই দিমু। এই যে দুইটা, ঠিক আছে, একদম দেশি বাঙ্গি।
বাঙ্গিগুলো অনেক মিষ্টি লেগে। এই মিষ্টি খেতের বাঙ্গি কাকার।
একখান একখান ধরো।
সেই চাষ।
ওই যে একটা মশলা মাখা তাজা খাতের ফুল।
জাগো সামনে দাঁত নাই, হেরা ফুট খাইবে কেমনে? হেরা কি খাইতে পারে?
ও তোর তো আবার দাঁত নাই যাচ্ছে।
হ্যাঁ পারে এরা খাইতে।
না খাবার ঠালায়।
এ হচ্ছে বাঙ্গির ভিতরের অবস্থা, কাটার পরে মিষ্টি আছে। নে আলু তো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি, মনে হয় সেদ্ধ হয়ে গেছে। ও তো সেদ্ধ হয়ে গেছে তো,
এই যে মজার মজার আলু।
খাই দেখ তো কেমন।
এই এই এই
এক সেদ্ধ
আর একটু সময় থাকলে হয়ে যাবে।
আর একটু লাগবে, 5 মিনিট, 5 মিনিট রাই। গরম, দূরে থাকতে হইবে। পানিটা কোন জায়গায় গেল? এই জায়গায় হেলাই পানি।
খাই
পানি পানি দিয়ে দেবো এনে।
না না পানি দিলে
ওই আলুর উপরে পড়ে পানি।
আগুন ধরে পাও সরান পায়।
অনেক কষ্ট করে সেদ্ধ করছি, কারণ এই কোলার ভিতরে আগুন জ্বলে না কিছু না, কষ্ট হয়েছে আমাকে সেদ্ধ করতে।
ঠান্ডা পানি দিয়ে দেবো।
ঠান্ডা পানি দিয়ে একটু, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হইলে খাওয়া যাইবে। আর পুরোটাই দিয়ে দিই। বিসমিল্লাহ, আস্তে।
দই ছোলা একেবারে
সেদ্ধ একটু বেশি হয়েছে, যার কারণে যে ছোলা উঠতে হয়েছে, ঠিক আছে?
ওই সময় উড়াই ফেলাইলি।
তাহলে এখন সবাই মিলে খাওয়া শুরু করি।
বাসা আলু না তো, টাটকা আলু না।
টাটকা আলু সবাই মিলে খাই, টেস্ট কেমন?
বা
বিসমিল্লাহ।
এই না
দেখছো সবাই
সবাই পেট ভরে খাবা, দুপুরে বাড়ি যাইয়ে জানি ভাত খাওয়া না লাগে কেউ। আজ দুপুরে ভাত খাওয়া বন্ধ,
আলু কি মিষ্টি?
সবাই শুধু আলু খাবা।
হ্যাঁ
অনেক মিষ্টি।
তাহলে তুই ভালো খাই।
যে পরিমাণে বাতাস আনলে মনে হয় সিদ্ধ করাই যাইবে না।
অনেক কষ্ট করে সেদ্ধ করছি।
মধু না মধু।
মিষ্টি আছে, ভালোই হয়েছে। আর
দোস্তর খাতে আলু খাইতে যে মজা, এরপর আর কোনো মজা নাই।
সেই সেই
সব থেকে বড় আনন্দের বিষয় হচ্ছে পাশে আমাদের ক্ষেত, ক্ষেত থেকে আলু তুললাম, সিদ্ধ করলাম, আর এখন সবাই মিলে খাইতেছি।
দোস্তরা
এইটাই হচ্ছে আনন্দের একটা বিষয় সব থেকে।
দোস্তরা আসলেও যায়।
আর দোস্ত আপনাদের অসংখ্য ধন্যবাদ, আমাকে আলু খাওয়াইছেন, ঠিক আছে?
হুম
আমরা দোয়া করি আলু আরো বেশি করে হোক, আগামীতে ইনশাল্লাহ আমরা আবার খাবো, ঠিক আছে?
হ্যাঁ, আগামী বছর আরো বেশি জায়গায় দিমু আমি আলু, সবাই রে খাওয়ানো হইবে।
আর আলুটা খুব ভালো, আলুটা খুব ভালো, মিষ্টি অনেক খাইতে, দেশি আলু তো ভালো লাগছে।
ঠিক আছে, তো এখন আমরা আলু খাইয়া আমরা হেল্প করবো।
খেতে যা আছে।
আমরা তো খেতে এখন আলু অনেক আছে না, আমরা এগুলো তুলে দিব। আলুটা একটু খাই সবাই মিলে, খাইয়া এই পরে হেল্প করবো অনেক সবাই মিলে।
আচ্ছা, তাইলে তো আমার অনেক উপকার হইবে।
হ্যাঁ, আমরা এমনি এমনি খাইয়ে যাবো, এটাও ঠিক না। আপনারও কাজটা দ্রুত শেষ হইবে না, আর বৃষ্টি হইবে তো আবার, বৃষ্টির আগে আমাকে ই করতে হবে, সুন্দরবন আবার যাইতে হইবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
কারণ বৃষ্টিতে মাছ ভালো পাওয়া যায়, গন্ডা ভালো হইবে না।
বৃষ্টি হলে তো সুন্দরবন ঘর বানানো লাগবে।
তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করব। আর তো সবাই মিলে যে আলু খাইলাম, ভালো লাগছে?
হয়।
খুব ভালো।
তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।